আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি Kushtia পাঁচ রাস্তার মোড়। পাঁচ রাস্তার মোড়ে পাঁচটি রাস্তা আছে, সেই পাঁচটি রাস্তা কোন দিকে গিয়েছে এই বিষয়টা দেখানোর জন্যেই আজকের এই ভিডিও। এটা খুব সমালোচিত আলোচিত একটা মোড়। এই রাস্তাটা সোজা চলে গিয়েছে Kushtia মজমপুর গেটের দিকে এবং ওই দিক দিয়ে আপনি ঝিনাইদহ, চাঁপাইনবাবগঞ্জ যেতে পারবেন। আর এদিকে একটু হাঁটলে হাতের বাম সাইডে যে রাস্তাটা আমরা এখন দেখতে পাবো, এটা চলে গিয়েছে Kushtia পৌরসভা। এদিক দিয়ে কমলাপুর যাওয়া যাবে, মজমপুরেও যাওয়া যাবে এদিক দিয়ে। সামনে দেখতে পাচ্ছেন একটা মোড়, এটা সেই ঐতিহাসিক মোড়। যাই হোক, এই রাস্তাটা চলে গিয়েছে Kushtia ছয় রাস্তার মোড়। আর সোজা রাস্তাটা ওইটা তো গিয়েছে শহরের ভেতরে। এখানে আরো একটি রাস্তা আছে হাতের বাঁ সাইডে, ওই রাস্তাটা সোজা চলে গেল রিমিকে বাঁধের দিকে, বাঁধের পিছনকার গেট, এই যে এই রাস্তাটা। আর এখানে একটা মোড় আছে, ঐতিহাসিক মোড়। এখানে বঙ্গবন্ধুর ভাস্কর্য ছিল, সেই ভাস্কর্যটি ভেঙে শেষ করে ফেলা হয়েছে। অনেক আলোচিত একটি ভাস্কর্য। যাই হোক, সবাই ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।